আসসালামু আলাইকুম বন্ধুরা, স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন খুবই গরিব এবং অসহায় একজন মানুষ, খুবই অসহায় একজন মানুষ এবং দুর্বল একজন মানুষ, বয়সও হয়ে গেছে, বয়োবৃদ্ধ একজন মানুষ। এর সন্তানেরা যারা আছেন তারাও ঠিক মতন দেখাশোনা করেন না। আহ তিন বেলা খাওয়া তো অনেক দূরে থাক, এক বেলা ঠিক মতো খাবারের মতো যোগান তার কাছে নাই। হয়তো এক বেলা যে সে পেট ভরে খাবে এই অর্থটাও তার কাছে নাই। সে যে ঘরটার মধ্যে থাকে, আহ, আপনারা হয়তো চিন্তা করতে পারবেন না যে এরকম একটা ঘরে হয়তো অন্য কোনো পশুকেও রাখে না। ধরেন এই যে গরু ছাগলের ঘর যেরকম মানুষের বাড়িতে থাকে, এর থেকেও নিম্নমানের একটা ঘরে সে থাকে। বর্তমানে বাংলাদেশে প্রচন্ড ঠান্ডা, শীত নিবারণ করার মতো কোনো ধরনের মোটা একটা কম্বল বা একটা পোশাক তার নেই। আহ, যার খাবারের পয়সা নেই তার শীত নিবারণের মোটা পোশাক কোথা থেকে আসবে? তো আমরা চিন্তা করেছি যে এই ভিডিও থেকে যে টাকা আর্নিং হবে এবং এই ভিডিওতে যে স্টারগুলো আমরা পাবো, এটা থেকে সম্পূর্ণ অর্থটাই এই অসহায় মানুষটির হাতে আমরা তুলে দেব। যেহেতু আপনারা জানেন যে আমি দেশের বাইরে থাকি, আমি সরাসরি হয়তো আহ, তার কাছে যে ইন্টারভিউ নিতে পারছি না বা তার সাথে কথা বলতে পারছি না, বাট দেশে আমার যারা লোকজন আছে, অ্যাডমিন আছে, তাদের মাধ্যমেই আসলে আমি এই কাজগুলো করি। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, একটা করে লাইক করবেন এবং কমেন্ট করে দেবেন। এবং যারা স্টার সেন্ডার যারা আছেন তারা সব আহ, তারা সবাই সর্বোচ্চ সংখ্যক স্টার দিয়ে আমাদের এই মানবিক কাজে আহ, স- আমাদেরকে সহায়তা করবেন ইনশাল্লাহ। আপনাদের এই সহায়তা পেলে আমাদের এই কাজগুলো চালিয়ে যেতে আরো অনেক সহজ হবে ইনশাল্লাহ।